তো নমস্কার আজকে সবাইকে। আজকের যে ভিডিও, আজকের টপিকটা কিন্তু টোটালি একদম আলাদা একটা টপিক, মানে astrology বলতে গেলে একদম খুব ইন্টারেস্টিং একটা টপিক আর খুব আলাদা একটা টপিক। মানে বলতে গেলে মেয়েদের জন্য তো খুবই একদম মানে রামবান বলতে পারে একদম। মানে এই টপিকটা, আজকের যে টপিক সেটা হচ্ছে প্রতিটা মেয়েই মানে কি বলবো আজকালকার দিনে মানে সৌন্দর্যের ওপর এত প্রোডাক্ট বিক্রি হচ্ছে, এত কিছু। তো এই আজকে পুরো রহস্যটা জানবো যে এই সৌন্দর্য বৃদ্ধির পেছনে আমাদের astrology কতটা বড় রোল প্লে করছে। তো স্যার মানে আজকে আবার আমাদের সাথে স্যার আছে। তো স্যার আজকে যে বিষয়টা আর কি, এই মেয়েদের যে সৌন্দর্য বৃদ্ধি, এর পেছনে কি সত্যি অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ভূমিকা আছে কি নাকি নেই?
না, আসলে এই যে তুমি সৌনক প্রশ্নটা করলা যে সৌন্দর্য বৃদ্ধিতে astrology র কোনো ভূমিকা আছে?
হ্যাঁ,
তো সৌন্দর্য মানে আমরা মূলত কি জানি, সৌন্দর্যকে যদি বিবেচনা করো তাহলে সৌন্দর্য হচ্ছে দুই প্রকারের।
হুম হুম, হ্যাঁ,
একটা হচ্ছে তোমার গঠনগত সৌন্দর্য, যেটা বাহ্যিক সবাই দেখে বলছে, তার সাথে সাথে আভ্যন্তরীণ মানে মনের যে সৌন্দর্য, তো সেই সৌন্দর্য বৃদ্ধিতে হ্যাঁ অবশ্যই আমাদের astrology তে একটা বিশাল বিশাল জায়গা জুড়ে সৌন্দর্য বৃদ্ধি আছে।
বাহ্যিক, যেটা বাহ্যিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একটা, সেটা।
এবং এর আগেও আমি তোমাদের বলেছিলাম যে এটাতে একটা ছোট রিসার্চও হয়ে গেছে আর কি, এবং সেই রিসার্চটা একদম ফলপ্রসূ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আশা করি আমাদের যারা ভিউয়ার্স আছে, বিশেষত বোনেরা বা যারা আছো, তোমরা প্রত্যেকে খুব লাভবান হবে।
হ্যাঁ
আজকের ভিডিওটা তোমাদের দেখতে হবে, কারণ দুর্গাপূজা কিন্তু সামনেই চলে।
হ্যাঁ, আগেও কিন্তু আমাদের ভিডিওতে বলা হয়েছিল যে এই টপিক নিয়ে ভিডিও হবে বা আসবে, আজকে কিন্তু সেই টপিক নিয়ে ভিডিও হচ্ছে। তো এবার বাকিটা কন্টিনিউ করো।
আচ্ছা, কন্টিনিউ করছি।
হ্যাঁ,
প্রথমেই বলছি তোমাকে যে সৌন্দর্য যে কোনো তুমি যদি অ্যাস্ট্রোলজিক্যাল বুক দেখো তাহলে দেখবে সৌন্দর্য বৃদ্ধির জন্য শুক্রকে দায়ী করে, ভেনাস।
হুম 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 হুম, হ্যাঁ, ভেনাস,
সুতরাং ভেনাস যদি তোমার ভালো থাকে তাহলে বলা হয় যে তুমি শারীরিকভাবে সৌন্দর্য হবা, তোমার মুখে সর্বদা একটা লাবণ্য থাকবে, হ্যাঁ হাসি হাসি মুখ থাকবে, বাহ্যিক থাকবে।
হ্যাঁ, বাহ্যিকটা, বাহ্যিক, হ্যাঁ বাহ্যিক,
হলো দুই নম্বর যেটা হচ্ছে আভ্যন্তরীণ সৌন্দর্য, সেটা নির্ভর করে চন্দ্রের উপরে।
হুম হুম,
কারণ চন্দ্র যদি ভালো থাকে তাহলে তোমার মন মানসিকতা, আভ্যন্তরীণ যে ব্যাপারগুলো, সেই ব্যাপারটা ভালো থাকে।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি বৃহস্পতি ভালো থাকে তোমার, তাহলে তোমার যে আভিজাত্য ভাব চেহারার মধ্যে একটা, যে সবাই দেখে বুঝবে না এই একটা বোধহয় বড় বাড়ির মেয়ে, এই যে ভাবটা, এই ভাবটা কিন্তু বৃহস্পতি ভালো হলে আসে।
আচ্ছা,
তাহলে এই তিনটা জিনিসের কম্বিনেশন যদি তোমার ভালো থাকে তাহলে তোমার তিনটা জিনিসই ভালো হবে।
হ্যাঁ,
বুঝতে পারছো? তুমি আভ্যন্তরীণভাবে সমৃদ্ধ হবা, তুমি বাহ্যিক গঠনগতভাবে তোমার মুখের লাবণ্য, দেহের রং, সমস্ত দিক থেকে তুমি উন্নত হবা।
হুম,
বুঝতে পেরেছো?
হ্যাঁ,
এবার আমরা একটা এক্সাম্পল নিয়ে যাচ্ছি।
এক্সাম্পল, এক্সাম্পল, হ্যাঁ
তো ধরো সাপোজ এইখানে তোমার ভেনাস বসে আছে, ভেনাস যেখানেই থাক,
হ্যাঁ
তুমি এবার এর আগের দিন আমরা অ্যাস্ট্রোসেজ ভিউয়ার্সদের জন্য বলছি, আগে একটা আমরা চন্দ্রগ্রহণের উপরে এপিসোড করেছি, সেখানে অ্যাপ থেকে অ্যাস্ট্রোসেজ অ্যাপ থেকে কিভাবে নাম্বার দেখা যায় তার গোটা বিবরণটা সেই ভিডিওটার মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে সমস্তটাই।
তো ধরো এখানে ভেনাস আছে, এবার তোমার রূপ বা সৌন্দর্য বৃদ্ধি করবে যে নাম্বারটা আগের দিন বলেছিলাম নারী astrology তে, সেটা হচ্ছে 1 5 9 11।
হ্যাঁ,
আমি লিখে দিচ্ছি এখানে 1 5 9 11।
9 11।
এই চারটা নম্বর যদি তুমি ভেনাসের মধ্যে দেখো, ঠিক আছে, যদি এই চারটা নম্বর ভেনাস নক্ষত্র নারীতে দেয়, তাহলে তুমি বুঝবা যে একদম শিওর সেই ব্যক্তি সৌন্দর্য পরিপূর্ণ হবেই, 100%।
আচ্ছা, হ্যাঁ, 100%।
এবার দেখো সাময়িক বয়সে অনেকের রূপটা একটু বয়স হলে ফোটে বা কিছু সামগ্রী ব্যবহার করলে সময় সাপেক্ষ ব্যাপার।
সময় সাপেক্ষ, সময় কিন্তু হবে।
তো তাদের ক্ষেত্রে বলবো, যাদের ক্ষেত্রে ভেনাসে 1 5 9 11 আছে, তাদের এই ভেনাসের যে প্রতিকার বা ভেনাস যাতে সন্তুষ্ট হয় সেই জিনিসগুলো করতে হবে।
হুম,
এবার কি করে সন্তুষ্ট হয় সেটা আমরা হয়তো পরবর্তী পর্যায়ে গিয়ে ব্যাখ্যা করব।
একটা ব্যাখ্যা।
এবার তুমি দেখলা যে সত্যি ভেনাস অ্যাস্ট্রোলজিক্যাল চার্টে 1 5 9 11 দিচ্ছে না, তাহলে কি করব?
হ্যাঁ,
তাহলে দেখবো যে ভেনাসের সাথে কম্বিনেশনে কেউ আছে কিনা এই ঘরটা। ধরো ভেনাসের সাথে সান বসে আছে, কনজাংশন, বা মার্কারি বসে আছে, এইভাবে ভেনাসের সাথে মার্কারি বসে আছে।
মানে কনজাংশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ভেনাস দেখছো তুমি 1 5 9 11 দিচ্ছে না, কিন্তু আমরা একটা কারকত্ব বলে astrology তে গল্প আছে, কারকত্ব, যে যখনই কনজাংশন হবে সেই কনজাংশনে যে যে সমস্ত গ্রহগুলোর কনজাংশন হবে সে তার কারকত্ব অন্য গ্রহগুলোর উপর অ্যাপ্লাই করবে।
না, কারো কত। আচ্ছা,
বুঝতে পারছো? এবার ভেনাস 1 5 9 11 দিচ্ছে না নিশ্চয়ই, দেখা গেল সান 1 5 9 11 দিচ্ছে,
হ্যাঁ, আচ্ছা,
বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তাহলে তুমি সানকে ভালো করবার চেষ্টা করবে।
আচ্ছা, মানে যে দিচ্ছে আমরা তার পেছনে ছুটবো।
হ্যাঁ, আমরা প্রত্যেকে ইউটিউবে সূর্যদেবের যে মন্ত্র, জপ মন্ত্র, সেটা দেখবো, ইউটিউব সার্চ করলেই পাওয়া যাবে।
আর প্রত্যেকে আর মানে অনেকেই জানে আর কি, এটা খুব কমন আর কি।
হ্যাঁ, তুমি পরিষ্কার আছে সানের জপ মন্ত্র করতে পারো।
হ্যাঁ
তাহলে আপনারা যদি সান 1 5 9 11 এক্সাম্পল অনুযায়ী, তাহলে সানের জপ মন্ত্র করতে, ঠিক আছে।
হ্যাঁ, ওয়ান।
এবার দেখা গেল যে সানও দিচ্ছে না, মার্কারি দিচ্ছে, দিতে পারে মার্কারি।
আচ্ছা, হ্যাঁ, মার্কেটে অবশ্যই।
তাহলে মার্কারি যদি দেয় তাহলে মার্কারি জপ মন্ত্র করতে হবে,
হুম, হ্যাঁ,
বুঝতে পেরেছো? তার মানে আমরা বুঝতে পারছি ভেনাসের সাথে হয় ভেনাস যদি 1 5 9 11 দেয় তাহলে ভেনাসের জপ মন্ত্র করবো, বা আরো কিছু করবো সেটা আমরা পরবর্তী পর্যায়ে বলবো।
আচ্ছা, হ্যাঁ
যদি ভেনাস না দিয়ে সান দেয় তাহলে সানের জপ মন্ত্র পড়বো, আর যদি মার্কারি দেয় তাহলে মার্কারি জপ মন্ত্র।
হ্যাঁ
এই হচ্ছে স্টাইল, বুঝতে পেরেছো? এবং একদম 100% ফলপ্রসূ হবেই।
হ্যাঁ,
গ্যারেন্টি। এইবার আমাদের ভিউয়ার্সদের মনে কারো প্রশ্ন আসতে পারে, দেখা গেল ভেনাস, সান, মার্কারি কেউই 1, 5, 9,
হ্যাঁ, এটা
তাহলে কি আমি সুন্দর হবো না? কারণ প্রত্যেকেরই মনে সৌন্দর্য প্রীতি একটা থাকে, আর দুর্গাপূজা বললে কথা, ঠিক আছে, সামনে হতেই হবে।
সৌন্দর্য, এটা তো হ্যাঁ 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 কথা,
তখন আমরা কি করব, এই সমস্ত গ্রহ যদি না দেয়, লগ্ন, এই জায়গাটাকে বলে লগ্ন।
হ্যাঁ,
এই লগ্ন, যেমন এখানে লগ্ন হচ্ছে মেষ লগ্ন, এক নম্বর লগ্ন ইউটিউব দেখে আমরা বুঝে যেতে পারবো। এই লগ্নের যে অধিপতি, যেমন মেষ লগ্ন, এর অধিপতি হচ্ছে মার্স, তাহলে মার্সের জপ
মঙ্গল, হ্যাঁ, আচ্ছা।
এটা যদি করা যায়, ঠিক আছে, 100% সাফল্য আসবেই, আসবেই, রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। এখন আমরা যদি বিশ্লেষণ করি যে আমি খুবই কালো, আমি কি ফর্সা হয়ে যাবো? সম্ভব।
মানে এখানে আমার একটা কোশ্চেন, তো এবার কারোর ক্যাপ্রিকর্ন লগ্ন, মকর লগ্ন, তাহলে এবার তার তো লগ্নপতি হয়ে যাচ্ছে শনি।
ক্যাপ্রিকর্ন লগ্ন, মকর লগ্ন,
শনি এবার বলা হয় যে শনি আর কি খুব বয়স্ক প্ল্যানেট, আর কি খুব বৃদ্ধ প্ল্যানেট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এবার তাহলে তার পক্ষেও কি সে যদি স্যাটার্নকে সন্তুষ্ট করার দিকে আর কি মানে মনোনিবেশ করে, তাহলে কি তার পক্ষেও কি এটা অ্যাপ্লিকেবল?
অবশ্যই অ্যাপ্লিকেবল। কেন স্যাটার্ন তো নিজে সৌন্দর্য হচ্ছে না, স্যাটার্ন তোমাকে সুন্দর বানানোর জন্য যা করার সেটা তো তার ব্যাপার, সে কিভাবে।
আচ্ছা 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 আচ্ছা, করবে, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গ্রহে যে আমরা বলি না যে শুক্রই তোমাকে সৌন্দর্য দেবে, হ্যাঁ শুক্রের মধ্যে একটা ন্যাচারাল প্রপার্টি থেকে সৌন্দর্য, একদম ন্যাচারাল প্রপার্টি, কারো করতে হ্যাঁ থাকবেই, ও দেওয়ার চেষ্টা করবেই।
ওটা পার্সোনাল পাওয়ার, প্রপার্টি। হ্যাঁ হ্যাঁ,
তুমি কিচ্ছু না পারলে শুক্রের মন্ত্র পড়ো, তাও তোমার কোনো না কোনো কিছু হবে।
হবে।
আর এরপরে যে আমি টোটকাগুলো বলবো সেগুলোতে তো হবে,
ও হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। যে কোনো গ্রহের সাথে ভেনাসের সাথে যারা কনজাংক্ট থাকবে, তাদের মধ্যে যারা যারা 1, 5, 9, 11 দিবে, তারা অবশ্যই তোমাকে সুন্দর বানাবে,
হুম হুম, আচ্ছা,
ঠিক আছে। আর একদম প্র্যাকটিক্যালি আমরা তো চালাচ্ছি কোর্সটা, বুঝতে পারছো তুমি।
চালাচ্ছি, হ্যাঁ
এই যে দুর্গা পুজো আছে এখন থেকে খুব বেশি হলে 20 দিন পর, কোনো ব্যক্তি যদি এটা করুক, একদম রেজাল্ট সাথে সাথে পায় কিনা দেখা যায়। আমি তো বলছি প্র্যাকটিক্যালি প্রমাণ, মানে নিজে সুন্দর হয়েছে, হ্যাঁ, এর থেকে তো বড় কথা নিজেই তো সেটা বুঝতে পারবে, তাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা তো মানে লোকে তো লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে এই প্রোডাক্টের পেছনে।
প্রচুর খরচ করে যাচ্ছে।
হ্যাঁ,
আমি যেটা বারবার বলছিলাম, তুমি যদি কেউ একজন ধরো কালো, সে এসে বললো আমি একদম ধবধবা ফর্সা হয়ে যাবো, সম্ভব, কিন্তু তার যে জেল্লা সেটা অনেক পরিমাণে ইনক্রিজ করবে, জেল্লা অবশ্যই ইনক্রিজ করবে।
সেইটা ইনক্রিজ হবে। হ্যাঁ
আর এই গল্প যেমন আমি শুক্রের জন্য বললাম, একইভাবে এটা কিন্তু বাহ্যিক সৌন্দর্য দেবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি ঠিক এই গল্পটাই তুমি চন্দ্রের জন্য করো, বুঝতে পেরেছো?
হুম হুম
এই ভেনাসের আমি যে যে গল্পগুলো বললাম, ঠিক একইভাবে ধরো এখানে মুন আছে, এখানে জুপিটার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুন 1, 5, 9, 11 দিচ্ছে না, জুপিটার দিচ্ছে।
জুপিটার। হ্যাঁ
জুপিটারকে তখন তুমি বেস করে চলো, তাহলে তোমার যে আত্মিক সৌন্দর্য, সেই আত্মিক সৌন্দর্যটা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে।
আচ্ছা,
আপনারা নিশ্চয়ই এটা প্রত্যেক ভিউয়ার্সে নিশ্চয়ই আমি বোঝাতে সমর্থ হয়েছি।
হ্যাঁ এটা, হ্যাঁ
আবার বলছি যে এই যে নাম্বারগুলো, এটা দেখার জন্য আমাদের এর আগের যে ভিডিওটা আছে চন্দ্রগ্রহণের ভিডিও, সেখানে অ্যাস্ট্রোসেজের অ্যাপের ব্যবহার পরিষ্কার বলা হয়েছে।
পুরোপুরি বলা আছে, হ্যাঁ টোটালটা।
তাহলে এবার আমরা কিসে যাব?
এবার যদি এবার নাম্বার যদি না দেয়, এবার যদি প্ল্যানেটের কনজাংশন গুলো যদি এবার না দেয়, এবার তার জন্য কি একটা উপায়?
মানে ধরো যেটা উপায় যেটা বললাম, কনজাংশনে দিল না, তাহলে তো লগ্নের গল্প বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখা গেল কেউ বলছে আমি বুঝতে পারছি না, যে আমি অ্যাস্ট্রোলজিক্যালি বুঝতে পারছি না, আমি জানি না astrology কিছু, আমি অ্যাস্ট্রোসেজ অ্যাপ ব্যবহার করতে চাই না, তাহলে আমি কি করব?
হুম হুম অবশ্যই, হ্যাঁ।
তাহলে রেমেডি বলতে হবে অবশ্যই আমাদের। আচ্ছা, আমরা কি বললাম যে ভেনাস কোনো না কোনো ভাবে দেবে,
হুম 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 হুম
অবশ্যই সে দিতে বাধ্য। তাহলে তুমি কি করবে? প্রথম গল্প হচ্ছে স্নানের পর
হুম
সূর্যদেবের উদ্দেশ্যে আমলকি,
আমলকি,
আমলকি আমলকি নিবেদন করতে সূর্যদেবের উদ্দেশ্যে আমলকি নিবেদন করে সেই আমলকি প্রসাদ রূপে তোমাকে গ্রহণ করতে
সেই আমলকিটাই
হলো। সেই আমলকিটাই প্রসাদ রূপে সূর্যদেবকে নিবেদন করবার পর প্রসাদ রূপে সেই আমলকি তুমি সেবন করবা।
গ্রহণ।
এটা একটা পদ্ধতি। দুই নম্বর, মেয়েরা যারা মানে পূজার সাথে জড়িত, মানে ডেলি যারা বাড়িতে পুজো করে, পুজোর সময় অবশ্যই যেটা আমাদের কি বলে দুধের সাথে দেয় যেটা জাফরান, জাফরান যে কেশর, সেই কেশরটার টিপ একটা মাথায় পড়তে হবে, ঠিক আছে।
হুম হুম কেশর, কেশর,
আর তিন নম্বর গল্প হচ্ছে যদি সম্ভব হয় ছয়মুখী যে রুদ্রাক্ষ,
হুম ছয় মুখী,
ছয়মুখী রুদ্রাক্ষ হাতে ধারণ করলেও সৌন্দর্য বৃদ্ধি পায়, কিন্তু ছয়মুখী রুদ্রাক্ষটা বেশ দামি।
আচ্ছা হ্যাঁ
তার পরিবর্তে আমাদের গ্রাম বাংলায় প্রচলিত আছে এরেন্ডা গাছ, এরেন্ডা, এরেন্ডা যে গাছ, সেই এরেন্ডা গাছের যদি মূল সেই রুদ্রাক্ষর পরিবর্তে যদি হাতে পরিধান করা যায়, তাহলেও কিন্তু তোমার সৌন্দর্য কোনো না কোনো অংশে বৃদ্ধি পাবে।
এরেন্ডা, হ্যাঁ হুম বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আমি এমন ভাবে রেমেডি গুলো করে দিলাম তোমাকে, এই যে চারটা রেমেডি বললাম দর্শকদের উদ্দেশ্যে, এই চারটা রেমেডি যদি কেউ করে তাহলে শুক্র এবং চন্দ্র স্ট্রং হবেই কোনো না কোনো, ঠিক আছে, এবং রূপলাবণ্য বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বারবার বলছি সূর্যদেবের উদ্দেশ্যে আমলকি নিবেদন করতে হবে, জাফরান সেটা হচ্ছে টিকা দিতে হবে প্রতিদিন, আর যে দুটো বললাম এই দুটোই হচ্ছে আমাদের একদম ঘরোয়া টোটকা।
টিকা, হ্যাঁ হুম হুম হুম
15 দিন করুক, রেজাল্ট হাতে হাতে।
তার মানে কিন্তু 15 দিনের মধ্যে করলে, আর পূজা আস্তে আস্তে তো মোটামুটি প্রায় 20-22 দিন এখনো দেরি, তো তার মানে কিছু না কিছু হবে।
15 দিন। অবশ্যই কিছু না কিছু জেল্লা হবে
এবার যদি না হয় তাহলে কমেন্টসে জানাবে না, যদি না হয় তাহলে আজকের মতো মনে হয় এটুকুই রাখা উচিত ভিডিও।
অবশ্যই। হ্যাঁ, আজকে ভিডিও এইটুকুনি।
আজকে এইটুকুই ভিডিও। আর নেক্সট দিন কিন্তু খুব একটা ইন্টারেস্টিং পার্ট আসবে, সেটা হচ্ছে সূর্যগ্রহণ নিয়ে। আগামী 21 তারিখ যে সূর্যগ্রহণ, হ্যাঁ সেটা কিন্তু এর পরের দিন আসবে।
সূর্যগ্রহণ দারুণ এফেক্ট হতে চলেছে।
আর সেটার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকন কিন্তু প্রেস করে রাখতে হবে, আর লাইক কমেন্ট এটা কিন্তু মাস্ট। তো ঠিক আছে, আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি।